পতে অজগর অজগরটি আসছে তেরে আতে আম আমটি আমি খাবো পেরে রস্যসে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘ ইগল ইগল পাখি পাঁচে ধরে রস্য রসয়ে উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘটি আছে ঋ ঋতে ঋতু ঋতু রাজা বসন্ত ঝুলে এ এতে একটা গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা ক কতে মাথায় ঝুটি খ খতে এলি পালায় ছুটি গ গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ হতে ঘুঘু পাখি ডাকছে গাছে উম নৌকো মাঝি ব্যাং চতে চিতাবাঘের সরু ঠ্যাং ছতে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গির জল জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝাড়ু হাতে এলো কানাই ইয় ইঁয় চড়ে নাচছে দুই ভাই টতে টিয়া পাখির ঠোঁটটি লাল ঠাকুর দাদার শুকনো গাল ডতে ডুলি কাঁধে বেহারা যায়